আজকে সকাল থেকেই আকাশ এরকম ঘন কালো হয়ে রয়েছে। ঘুম থেকে উঠে এরকম সুন্দর একটা কালো ওয়েদার দেখে আমার মনটা ভীষণ ভালো হয়ে গেল। তারপরে চা নিয়ে বসে পড়লাম আমি আর আমার বর। স্নান ধান করে পুজো দিয়ে তারপরে মোটামুটি রান্না বান্না ওদিকে হয়ে গেছিলো। তো এখানে মাছের ঝাল হয়েছে একটা ছোটো মাছের, আর কাঁচকলা আলুর তরকারি আর মাংস। তারপর একটু ফল টল খেয়ে নিলাম। চলো তোমাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করব।
হ্যালো, তো আজকে হচ্ছে আমার last day of baby bump. কালকে আমার ডেলিভারি, তো সবাই প্রে করো যাতে আমার সব সুস্থ সুন্দরভাবে মিটে যেতে পারে। আর এই বেবি বাম্পের পুচকু বা পুচকি যাই হোক না কেন, ও যেন অনেক সুস্থ থাকে আর ঠাকুরের কৃপা যেন সব ভালোভাবে মেটে। তো চলো, এটার জন্যই আজকে ভিডিওটা করলাম। তো এটা হচ্ছে আমার বেবি বাম্পের লাস্ট ভিডিও। সো
এই কথাটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর আমার প্রেগনেন্সি জার্নি কেমন ছিল অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সব কিছুই আস্তে আস্তে শেয়ার করব। আর এটা আমার বর নিয়ে এসেছিলো আমার বেবিকে নিয়ে আসার জন্য। এটা আমরা যেদিনকার আসবো বাড়িতে সেদিনকার আমি ওকে নিয়ে যেতে বলেছি। তো আজকে ভিডিওটা একটুখানি, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখবেন অন্য ভিডিওতে।